সালকিয়ার বাঁধাঘাট ও লিলুয়ার পর এবার বালিতে এটিএম কাউন্টারের ভেতর ভুয়ো নম্বর দিয়ে এটিএম জালিয়াতির চেষ্টা হলো। তবে এবার সচেতন গ্রাহকরা তা ধরে ফেলে এবং খবর দেয় থানায়। পুলিশ গিয়ে এটিএম বন্ধ করে ঘটনার তদন্ত শুরু করলো। সোমবার বালির জিটি রোডে পাশাপাশি দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে গ্রাহকদের কার্ড আটকে যাওয়ার ঘটনা ঘটে। এটিএম মেশিনের পাশে কাগজে হাতে লিখে ভুয়ো হেল্পলাইন নম্বর দেওয়া হয়। এই ভুয়ো হেল্পলাইন নম্বর দিয়ে গ্রাহকদের বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, কিন্তু বিষয়টি বুঝতে পেরে গ্রাহকরা থানায় খবর দেন। তারা ওই হেল্পলাইনে ফোন করেননি, কার্ডগুলি বার করে নিয়ে তারা পুরো বিষয়টি পুলিশকে জানান। বালি থানার পুলিশ গিয়ে এটিএম দুটি বন্ধ করার ব্যবস্থা করে। পাশাপাশি ওই দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ঘটনার তদন্ত শুরু করেছে তারা। প্রসঙ্গত, সম্প্রতি সালকিয়ার বাঁধাঘাট ও লিলুয়ায় এভাবে এটিএম এর ভেতরে কার্ড আটকে গিয়েছিল কয়েকজন গ্রাহকের।
অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি আগে থেকে একটা কার্ড ব্লক করে রেখেছে এটিএম এর গর্তটা, যেখান দিয়ে পুশ করা হয়। এটা আগের বারেও একবার হয়েছিল সেম। তারা যখনই এই কার্ডটা কার কার্ড, সে হয়তো থানায় টানায় যাবে কমপ্লেন করতে, ততক্ষণে এসে তারা নিজেদের কোড নাম্বার দিয়ে এই কার্ডটা থেকে যা ফান্ড আছে তার ব্যাংক ব্যালেন্স এগুলোকে ক্লিয়ার করে নেয়।
সে ধরা পড়েছে?
ধরা পড়েনি। আগের বারও সেম ঘটনা ঘটেছিল, আজও দেখছি সকালে সেটাই হয়েছে।
পুলিশ জানতে পেরেছে?
হ্যাঁ, জানতে পেরেছে, আমি খবর দিয়েছি।
তদন্ত করছে। আপনার নাম?
প্রণব ঘোষ।
গিয়ে দেখা যাচ্ছে লেখা রয়েছে "Please take your card", কিন্তু কার্ড বের করা যাচ্ছে না, লক হয়ে যাচ্ছে। এইবার আমি যে হুটোপাটি করলে বা এ করলে, এবার আগে আমার এই ঘটনা একবার ঘটেছিল, ঠিক আছে? আমি হুটোপাটি করতে করতে গিয়ে এদিক ওদিক করব, তখন ওরা রাস্তার অন্য ফুটের কোণা থেকে আমাকে ফলো করবে। আমি যেই বেরিয়ে যাব, ওরা ওখানে কোনো একটা ভাবে কিছুভাবে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলবে। গতবারে একবার হয়েছিল, আমার ঠিক এক্স্যাক্ট ডেটটা মনে নেই, কিন্তু ঘটনাটা যেটা ঘটেছিল যে আমি টাকা 1000 টাকা তুলে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে পুলিশ আমাকে এখানে আটকালো। বললো, "কী ব্যাপার?" আমি বললাম, "টাকা তুলতে এসেছি।" বললো, "কত টাকা?" আমি বললাম, "1000 টাকা।" বললো, "ফোনে আপনি এ দেখান।" আমি সঙ্গে সঙ্গে ফোন থেকে বের করে দেখালাম। দেখানোর পরে উনি বললেন, "ঠিক আছে, হয়ে গেছে, আপনার আগেই এখানে 82 বা 84 হাজার টাকা শর্ট হয়ে গেছে।" এক ভদ্রলোকের টাকা বেরিয়ে গেছে। তাকে অ্যারেস্টও সম্ভবত করা হয়েছিল লিলুয়ার ওইদিকে কোনো একটা ব্যাংকে। সে যখন সেকেন্ড টাইম বা থার্ড টাইম করতে যায়, তখন তাকে ওখানে অ্যারেস্ট করা হয়েছিল। সে আজকেও এসে আমার আগে ভদ্রলোকেও একই প্রবলেমে আমি ঢুকলাম, ঢুকেও দেখলাম একই জিনিস। এই এটিএমটাই কিন্তু এটা বারবার একটা অ্যাটেম্প নেওয়া হচ্ছে।
এসবিআই।
এটিএম কাউন্টারের ভেতর দুটি হেল্পলাইন নম্বরে ফোন করতেই কার্ড বের করে দেওয়ার নাম করে জালিয়াতরা গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে গ্রাহকের অ্যাকাউন্ট হ্যাক করে তা থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল। এই ঘটনারও তদন্তে নেমেছিল পুলিশ। হাওড়া থেকে বিনোদের রিপোর্ট, নিউজ হাওড়া।